যে যে বিষয়গুলি আপনার বিরুদ্ধে উঠেছে, সেগুলি জনসমক্ষে এসে জানান। আপনি যখন বিধায়ক ছিলেন, মন্ত্রী ছিলেন, আপনার কত টাকা বেতন ভাতা ছিল? তার থেকে পার্টির চালিয়ে, পার্টির খরচা দিয়ে বাড়ি কি করে করলেন? সাবরুমে এতগুলি জায়গার মালিক কি করে হলেন? এগুলির জবাব দিন জিতেন বাবু, নতুবা রাজ্যের মানুষের কাছে ক্ষমা চান। সিপিএম, রাজ্যের সিপিএম দল কত কেলেঙ্কারি করেছে, রাজ্যের মানুষ কি ভুলে গেছে? সিপিএম দলের নেতারা টাকার বিছানায় শুয়েছে, এগুলি মিডিয়া এসছে। সিপিএম দলের মেহনতি মানুষের নেতারা পাঁচতলা ছতলা বাড়ির মালিক, অন্ত্যোদয় ration card holder, BPL ration card holder CPM এর নেতারা, ইট ভাটার মালিক, পাঁচটা 10টা ড্রজারের মালিক, কোত্থেকে হলেন? উত্তর চাইবে না? আপনাদের উত্তর দিতে হবে। আসলে বিষয় কি, কমিউনিস্ট পার্টি সম্পূর্ণরূপে অপ্রাসঙ্গিক হয়ে গেছে যেমন দেশে, আমাদের রাজ্যে। এক জায়গা থেকে যখন সিপিএম গেছে, দ্বিতীয়বার আর সিপিএম আসেনি। তারা ক্ষমতায় আসার জন্যে আজ যা তা বলার চেষ্টা করছেন, run and hit, কিছু একটা বলে পালিয়ে যাচ্ছেন, প্রমাণ দেওয়ার চেষ্টা নেই, প্রমাণ করার চেষ্টা করছেন না। আমি আবেদন রাখবো সাংবাদিকদের মাধ্যমে, এই সময় আপনারাও প্রশ্ন করুন গিয়ে, আপনারা জিতেন বাবুকে প্রশ্ন করুন, আগরতলা শহরে ওনার বাড়ির দাম কত? সরকারিভাবে তো উনি রেট একটা দিয়েছেন, আসলে মার্কেট ভ্যালু কত সেই বাড়ির? এগুলি জানা উচিত আমাদের। ওনার সোর্স কি? ওনারা যে পার্টি অফিস বানিয়েছেন মেলার মাঠে, সেই পার্টি অফিসের সোর্স কি? টাকা কোত্থেকে এসছে এগুলি? কত কত সিপিএম বড় বড় নেতাদের আজকে আগরতলা শহরে এতগুলি বাড়ি তারা কোত্থেকে বানালো? প্রশ্ন করতে হবে। আমরা মানুষের সেবা করার জন্য এসেছি। আমি চ্যালেঞ্জ করে কংগ্রেস party, CPM party open সাংবাদিক সম্মেলনে চ্যালেঞ্জ করছি, রাজ্যের মানুষ দেখছে, 1 টাকার দুর্নীতির অভিযোগ, 1 টাকার দুর্নীতির অভিযোগ তথ্য প্রমাণ সহ দিতে পারলে যেদিন দেবেন সেই দিন পদত্যাগ করব, শুধু মন্ত্রী থেকে নয়, রাজনীতি থেকে। কোনোদিন রাজনীতি করব না, রাজ্যের মানুষ যা শাস্তি দেবেন মাথা পেতে মেনে নেব। কিন্তু এটা একটা নেতিবাচক, negative, China mentality, পাকিস্তানের মেন্টালিটি নিয়ে রাজনীতি করতে চাইছে, মানুষ এগুলিকে পছন্দ করে না। কেন রাজ্যের যুবকরা আজ কমিউনিস্ট পার্টির সাথে নেই? কারণ এই কমিউনিস্ট পার্টিরা মিথ্যাবাদী। এই কমিউনিস্ট পার্টির চরিত্র দেশের মানুষ জানে। এরা আগরতলা শহরে ফিলিস্তিনের জন্য মিছিল করতে পারে, পাশের দেশ বাংলাদেশে 10 কিলোমিটার, 20 কিলোমিটার দূরে হিন্দুরা মারা যায় আতঙ্কবাদী জিহাদিদের কারণে, সেখানে জিহাদি মৌলবাদীরা প্রত্যেকদিন হিন্দু মেয়েদের তুলে ধর্ষণ করছে, সেই বিষয়ে একটা আন্দোলন নাই। আগরতলা শহরে ত্রিপুরা রাজ্যের ছোটখাটো ঘটনা নিয়ে আন্দোলন করছেন, নিশ্চয়ই করবেন, এটা আপনার দায়িত্ব। পাশের রাজ্য পশ্চিমবঙ্গে একটা মেডিকেল তার সেকেন্ড সেমিস্টারের মেয়ে গ্যাংরেপ হয়ে গেল, একটা সিঙ্গেল শব্দ কেন ব্যবহার করলো না কমিউনিস্ট পার্টি? একটা প্রেস রিলিজ কেন বেরোলো না? জিতেন চৌধুরী কেন প্রেস ব্রিফিং করলেন না? কেন ওই পশ্চিমবঙ্গের মেয়েটা কি আপনার দেশের মেয়ে নয়?
জিতেন চৌধুরী তিনি একজন জনজাতি লোক, তিনি সুপ্রিম কোর্টে কি হয়েছে সেটা নিয়ে হাই সনাতনী বলে সনাতন ধর্মকে অপমান করে তিনি ফেসবুক পোস্ট করেছেন। কিন্তু আরেকজন জনজাতি ট্রাইবেল এমপি, নির্বাচিত এমপি খগন মুর্মু, তাকে তৃণমূলের গুন্ডা বাহিনীরা নির্মমভাবে মারল, সে হসপিটালে এসে আজকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, একটা সিঙ্গেল শব্দ নেই। সিলেক্টিভ রাজনীতি করতে চাইছেন, কাজ হবে না। রাজ্যের মানুষ ভালো করে জানে যে বামপন্থীরা সবচেয়ে খারাপ, এরা হচ্ছে ক্যান্সার রোগের মতো। এই বামপন্থী বিচারধারাকে চিরতরে নির্মূল করতে হবে। আমি রাজ্যের সমস্ত জনগণের কাছে, সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আবেদন রাখবো, এই মিথ্যাবাদী, এই দুর্নীতিবাজ, খুনি, স্বৈরাচারী এই সিপিএম এর বিরুদ্ধে আপনাদের একত্রিত হতে হবে এবং বিশেষ করে হিন্দু সমাজের মানুষকে একত্রিত হতে হবে। কেন জানেন সিপিএমরা বারবার আমার পেছনে লাগছে? তার মূল কারণ, আমি হিন্দু কৃষ্টি সংস্কৃতির পক্ষে কথা বলছি, আমি হিন্দুদের ইউনাইটের কথা বলছি, আমি সনাতন ধর্মের প্রচার প্রসারের কথা বলছি, আমি সনাতন ধর্মের অপমান হলে তার বিরুদ্ধে কথা বলছি। এখানে কমিউনিস্ট পার্টির জ্বালা। আমি একটা গ্রামের ছেলে, সাধারণ পরিবার থেকে উঠে এসে আজ মন্ত্রী হয়েছি, রাজ্যের মানুষের হয়ে কাজ করার সুযোগ পাচ্ছি, সহ্য হচ্ছে না। যেমন আমাদের নরেন্দ্র মোদীকে, প্রধানমন্ত্রীকে তাদের সহ্য হয় না, ওই চায়ওয়ালা বলে তার থেকে অপমান করে বারে বারে। কিছুদিন আগে দেখেছেন কংগ্রেস নেতারা প্রধানমন্ত্রীর মাকে পর্যন্ত ছাড়েনি, গালি দিয়েছে। আর এগুলি হচ্ছে মানে এত নিম্ন মানসিকতার মানুষেরা, এত সাবস্ট্যান্ডার্ড পলিটিক্স এরা করে, যেটা আমাদের ভাবতেও লজ্জা লাগে। আমি পুনর্বার এই সাংবাদিক সম্মেলনে যারা উপস্থিত হয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমার মনে হয় আমার বিষয়টা আপনাদের সামনে রাখতে পেরেছি। আমি আগামী 26 তারিখের পর দুটো কেস করতে যাব, একটা হচ্ছে চ্যানেলের বিরুদ্ধে এবং আরেকটা হচ্ছে জিতেন চৌধুরীর বিরুদ্ধে, যদি তিনি ক্ষমা না চান। পরবর্তী সময় আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসন্ন দীপাবলির সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। ধন্যবাদ।
স্যার, একটা জিনিস জানতে চাইবো, আপনি তো বললেন যে 26 তারিখের মধ্যে যদি জিতেন চৌধুরী প্রমাণ না করতে পারে যে আপনার ভাই রাজ্যের সর্বোচ্চ ট্যাক্স পেয়ার, সেক্ষেত্রে আপনি চ্যালেঞ্জ ছুড়ে সেখানে কোর্টে মামলা করবেন এবং একটি মামলা করবেন সেই চ্যানেলের বিরুদ্ধে। তো আপনি তো আপনার বিরুদ্ধে বা আপনার পরিবারের বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠছে সেগুলো নিয়ে আপনার ক্ল্যারিফিকেশনটা দিলেন যে আপনি মন্ত্রী হওয়ার আগে 2017 পর্যন্ত একটি ফার্মা কোম্পানিতে ছিলেন এবং আপনি সেক্ষেত্রে বিলাসবহুল লাইফ লিড করেছেন, সেই জায়গায় আপনি তখন থেকে ট্যাক্স পেয়ার। আপনার ভাইকে নিয়ে যে কথাটা উঠছে সেই জায়গায় কি আপনি এক্ষেত্রে কোর্টে তো মামলা করবেনই, তারা যদি প্রমাণ করতে পারে, আপনি কি মিডিয়ার মাধ্যমে এই ক্লারিফিকেশনটা দিতে চাইবেন যে এই যে প্রশ্নগুলো উঠছে বিরোধীদের তরফ থেকে, তা আপনার ভাইয়ের বা আপনাদের যে পরিবারের, একটা সময় তো আপনাদের পরিবার খুব একটা সচ্ছল ছিল না, এখন যে বক্তব্যগুলো উঠছে, এখন ওনার সোর্স অফ ইনকাম?
আমি আপনাকে বলছি, এখানে দুই রকমের কথা। এক হচ্ছে তারা নিজেরা বলছে যে সে ট্যাক্স পেয়ার। ট্যাক্স কারা দেয়? ট্যাক্স কারা দেয়? ইলিগাল মানির ট্যাক্স হয়? আপনি ইলিগাল ইনকামে ট্যাক্স দিতে পারবেন? যেটা লিগাল ইনকাম আছে সেটাই তো ট্যাক্স হয়। তাহলে নিশ্চয়ই আমার বড় ভাইয়ের লিগাল বিজনেস আছে, সেটা সে ট্যাক্স দিচ্ছে। তাহলে কমন সেন্স বলে তো একটা কিছু জিনিস থাকা উচিত। আমি বলবো না, আবার বলছি, ছাগলের 3 নম্বর বাচ্চাদের সাধারণ জ্ঞান নেই, কমন সেন্স নেই। এটা আমার কথা না, এটা মানিক সরকারের কথা যে সিপিএম এর নেতারা ছাগলের 3 নম্বর বাচ্চা। যারা ট্যাক্স দেয় তারা কি করে ইলিগাল হয়ে যায়? ট্যাক্স তো লিগাল জিনিসেরই হয়, লিগাল ইনকামেরই ট্যাক্স হয়।
সুধাংশুবাবু, আরেকটা প্রশ্ন। 2018-র আগে মানুষ খুব আশায় ছিলেন বামফ্রন্টের সময় যারা দুর্নীতি করেছিল তাদেরকে নতুন সরকার আসার পর ব্যবস্থা নেবে তাদের বিরুদ্ধে। জিতেন্দ্রবাবু সহ বামফ্রন্টের অনেকের বিরুদ্ধে আপনি অভিযোগ করলেন, তাহলে কেন ওনাদের বিরুদ্ধে বর্তমান সরকার 7 বছর হয়ে গেল ব্যবস্থা নিচ্ছে না?
এটা একটা, দেখুন, এখানে judiciary matter, case refer করা হয়েছে, বিভিন্ন কিছু ইনভেস্টিগেশন রয়েছে। এখন ইনভেস্টিগেশন এজেন্সি যারা আছে তারা, এটা তো মাননীয় মুখ্যমন্ত্রী বা কোনো মন্ত্রী করে না, সেটা একটা নির্দিষ্ট এজেন্সি আছে, একটা ভিজিলেন্স আছে, তারা করছে। তো তারা যখন কাম আপ করবে, সেটা কমপ্লিট করবে, তখন নিশ্চয়ই সাবমিট হবে, অ্যাকশন নিশ্চয়ই হবে।
Sir, ever since you become minister, your name has been entangled in different kind of controversies, especially by the opposition parties. So, do you think there is a conspiracy against you, an organized conspiracy going on against you?
First and foremost, the Communist Party and the Congress Party, and which is the mostly Sanatan Dharma Birodhi. Their main target is no one should speak in favor of Sanatan Dharma. If someone stand and talk about the Sanatan Dharma, Hindu culture, civilization, then they will oppose. There is a significant example. One of the eminent politician and presently the Deputy Chief Minister of Tamil Nadu, he said that Sanatan Dharma is a equivalent to HIV and dengue malaria. So our target is to eradicate the Sanatan Dharma to save our society. So do you believe? So I always stand against such kind of derogatory and defamatory remarks. So that is my main problem, and that is why they are against me. Their main target is, and even I am one of the emerging leader. I am always talking on truth. I am always talking the positive things. I am a proactive worker of the BJP party. So that they cannot tolerate, and that is why they try to malign my character, and that is the way they are, you know, making conspiracy against me. It's completely, completely baseless and completely bogus. Simply my answer is.
Sir, একটা বিষয়, এখন বর্তমান ডিজিটাল যুগ, সেখানে সামাজিক মাধ্যমে তিন চারটা মাধ্যম কাজ করে।
চণ্ডীচরণ ত্রিপুরা, আপনার দলের নেতা। Another news published on same date, 3 July 2010। কি নিউজ ছিল? Sources in the CPIM party unit in Sabroom said before ADC poll last year, the advisory committee of Satchat block had requisitioned ginger seeds and saplings worth rupees 1.5 crore for distribution among beneficiaries. 1.5 কোটি টাকার আদা কেলেঙ্কারির নিউজ সেই সময় সারা রাজ্যে প্রচারিত হয়েছে, দেশের নিউজেও প্রচারিত হয়েছে। জেট্রোফা কেলেঙ্কারি, এটা আপনার সময়ে কেলেঙ্কারি হয়েছে, তার নিউজ সারা দেশের মানুষ, রাজ্যের মানুষ জেনেছে। কি বলতে চাইছেন আপনি? আমি বাড়ি করেছি, আমার পরিবার বাড়ি করেছি, কোথায়? আপনি যখন মন্ত্রী ছিলেন, আগরতলা শহরে বাড়ি কিনেছেন, জায়গা কিনেছেন, বাড়ি করেছেন। প্রশ্ন কি আমি করতে পারি না জিতেন বাবুর কাছে? টাকাটা কোত্থেকে পেলেন? আপনি তো শ্রমিক দরদি মানুষের নেতা ছিলেন, আপনি তো মেহনতি মানুষের নেতা ছিলেন। আগরতলা শহরে বাড়ি জায়গা কিনলেন, দুইতলা বাড়ি বানালেন, বাড়ির পাথর কোত্থেকে এসছে? রাজস্থান থেকে। শ্রমিক দরদি নেতা, ওই মেহনতি মানুষের নেতার বাড়ি তৈরি করার জন্য রাজস্থান থেকে পাথর কেন আসবে? কেন সাবরুম থেকে পাথর দিয়ে বা ইট দিয়ে বাড়ি হবে না? কেন রাজ্যের সিমেন্ট বালু দিয়ে ওনার বাড়ি হবে না? দুইতলা বাড়ির বিল্ডিং এর উৎস কি জানতে চাই আমরা, নিশ্চয়ই রাজ্যের মানুষকে জানাবেন। কি আমরা দেখলাম, ট্রাইবেল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের তিনি যখন মন্ত্রী, 25 দফা উপজাতি উন্নয়ন কর্মসূচি বাস্তবায়নের জন্য প্রথম ওনার বিরুদ্ধে আর্থিক দুর্নীতি এবং চারিত্রিক স্খলনের অভিযোগ উঠে বাধ্য হয়ে দপ্তর পরিবর্তন করেন মানিক সরকার। মানিক সরকার সেই সময় tribal welfare department থেকে ওনাকে সরিয়েছিলেন। কিসের জন্য? করাপশনের এলিগেশনের জন্য। এটা আমার কথা নয়, সেই সময় মিডিয়া, আশপাশের সমস্ত সিপিএম নেতাদের, আপনার দলের নেতাদের বক্তব্য। ফরেস্ট ডিপার্টমেন্টের তিনি যখন মন্ত্রী, জাইকা ইন্দো জার্মান প্রজেক্টের নামে কোটি কোটি টাকার ঘোটালা এবং একাধিক বিদেশ ভ্রমণ, মেয়েকে ইউরোপ পড়ানোর অভিযোগ, এরকম হাজারো অভিযোগ আপনার বিরুদ্ধে। উত্তর কি রাজ্যের মানুষ জানতে চায় না? আমি জানতে চাই, রাজ্যের মানুষ জানতে চায়, কি সোর্স ছিল তখন আপনার? যখন তিনি আরডি ডিপার্টমেন্টের মিনিস্টার, আদা কেলেঙ্কারি থেকে শুরু করে টিন কেলেঙ্কারি, অন্য বিভিন্ন কেলেঙ্কারির জন্য বিভিন্ন মিডিয়া প্রচুর ছাপানো হয়েছে। দুঃখের বিষয়, সেই সময় social media active ছিল না, সোশ্যাল মিডিয়াতে সেই সময় স্প্রেড হয়নি। তখন রাজ্যের মানুষ জানতে পারতো না, মানুষের কাছে সেই রকম ইলেকট্রনিক্স মিডিয়া ছিল না, সোশ্যাল মিডিয়া ছিল না। আপনারা মিথ্যা বলে মানুষকে পার পেয়েছেন, তার জবাব কি দেবেন না আপনি?
বিভিন্ন দেশ আপনি ভিজিট করছেন, টাকা কোত্থেকে পেলেন? এক একটা ভিজিটের আপনার প্যাকেজ কত ছিল, টাকা কত ছিল, কোন হোটেলে থেকেছেন তার প্যাকেজ কত ছিল, বিভিন্ন রকমের মহিলা সংক্রান্ত বিষয় আপনার নামে আমরা শুনেছি, আমি সেই বিষয়ে যেতে চাই না পত্রপত্রিকার খবর অনুযায়ী। কিন্তু আমি বলতে চাই, জিতেন বাবুর প্রতি আমার সত্যি দুঃখ হচ্ছে, উনি ক্ষমতা হারিয়ে, ওনার দল ক্ষমতা হারিয়ে ক্ষমতায় বসার জন্য এতটা ব্যতিব্যস্ত হয়ে পড়েছেন, মানে যা তা বলার চেষ্টা করছেন।
Bureau report, AN2 Bangla.